হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আজকে চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ কবুতর ও মুরগির হাটে। আমাদের এই হাটে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রজাতির কবুতর ও মুরগি পাওয়া যায়, পাখিও পাওয়া যায়। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি অসাধারণ একটি কবুতর, যার বুকটা খুবই চমৎকার ফুলে আছে। আমরা তারপরে দেখতে পাচ্ছি এখানে সিরাজি কবুতর, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট, অসাধারণ কবুতর। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ঝাঁক, অসাধারণ ঝাঁক। তাদের যে চোখের পট্টিগুলো রয়েছে, পট্টিগুলো অসাধারণ। আমরা অনেকে এই কবুতরগুলো খুবই পছন্দ করে থাকি। আর এটা হলো নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাট। এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া গলা কষা সবুজ গলা, এখানে মুরগি। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে মুরগি নিতে পারেন। বিভিন্ন প্রজাতির মুরগি আছে। এখানে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের মুরগি। এই মুরগিগুলো ডিমালা মুরগি। এই মুরগির দাম হচ্ছে 800 টাকা কেজিতে বিক্রি হয়। আপনারা চাইলে এখানে নিতে পারেন। অসাধারণ একটি মোরগ, চমৎকার একটি মোরগ। এই মোরগটি আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। খুব ভালো ভালো জাতের এখানে মোরগ, মুরগি, কবুতর সব কিছুই পাওয়া যায়। এই ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে অনেকে এসে থাকেন। এখানে বেচা কিনা অনেক ভালো চলে। আপনারা চাইলে এখানে বেচতেও নিয়ে আসতে পারেন, আবার কিনতেও আসতে পারেন। বিশাল সাইজের সাইজের মুরগি এখানে থাকে। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি বেশি বয়স নাই, 4 থেকে 5 মাস এই মুরগি মোরগ একসাথে রয়েছে এগুলোর বয়স। অনেকে এগুলো পছন্দ করে থাকে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, দাম কিন্তু খুবই কম। এই আপনারা চাইলে আরও অনেক কিছু এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, আমি দেখাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি এখন দেখাচ্ছি মুরগি। তো এই মুরগিগুলো আপনার একটানা ডিম পাড়ে 18 মাস। আপনারা চাইলে এই মুরগিগুলো ব্যবহার করতে পারেন। এই সামনে দেখতে পাচ্ছি আমরা, এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কোয়ালিটির মুরগি। মুরগিগুলো অসাধারণ। চলুন আমরা সামনে আরেকটা মুরগিওয়ালার কাছে যাই, দেখি তার কাছে কী কী মুরগি আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা তার কাছে রয়েছে বিভিন্ন বড় জাতের মোরগ, বিভিন্ন কোয়ালিটির মোরগ। এখানে অনেক কালার রয়েছে। মোরগগুলো দেখতে চমৎকার, খুবই সুন্দর সুন্দর। আপনারা চাইলে এই মোরগগুলো ব্যবহার করতে পারেন নিয়ে। এই মোরগগুলো অনেক ভালো জাতের, বড় বড় সাইজের। যারা যারা খেতে এখান থেকে মুরগি নিতে চান, অবশ্যই এখান থেকে মুরগি নিতে পারবেন। দেশি মুরগি এবং কি অনেক জাতের মুরগি এখানে বিক্রি করে থাকে ক্রেতারা। আপনারা আসলে এখান থেকে কবুতর ও মুরগি কিনতে পারেন। এখানে আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি, এই মুরগিগুলো ডিমালা মুরগি। এই মুরগি বাসায় নেওয়ার এক সপ্তাহের ভেতরে ডিম পেড়ে দেবে। আপনারা চাইলে এখান থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তারপর আমি নেক্সট ভিডিওতে আসবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।